আমরা যারা মামুন এবং লায়লা নই তারা আসলে পান্তা ভাত খেয়ে খেয়েই ভাইরাল হওয়া লাগবে, কি আর করার, দুঃখের কথা আর কি বলবো। আসলে তারা মাঝে মাঝে এমন এমন সিম্প্যাথি কেকগুলো করে যে তারা হচ্ছে ভাইরাল মানুষ, মানে যাই করবে তাই নিয়ে ট্রেন্ডিংয়ে থাকবে। তো আমরা যেহেতু ভাইরালও না, আমরা হচ্ছে ফেসবুকের আসলে ধারার কাছেও যাই না, তো আমাদের কিভাবে মানুষ চিনবে এই নিয়ে একটা টেনশনে থাকি সব সময়। তো এই জন্য পান্তা ভাত খেয়ে খেয়ে আসলে ভাইরাল হওয়ার চেষ্টা।
আসসালামু আলাইকুম।
কেমন আছে সবাই? যারা আমার মতো আসলে কোনো কিছু খুঁজে পায় না, আমার আপনার মতো মানুষদেরকে মানুষ সহজেই চিনতে পারে না বাহিরে গেলে আসলে, সেই জন্য আপনারা কি করবেন যে যে জিনিসগুলো বেশি ট্রেন্ডিংয়ে থাকবে, মাটির পাতিলে পান্তা ভাত খাবেন। আসলে আমার তো আর ওগুলো নাই, তো আমি যেটাতে প্রতিদিন খাই তো আমি সেটাই নিয়ে আসলাম। কারণ তারা মানে কিছুদিন আগে দেখলাম কি যে মামুন হচ্ছে লায়লাকে পিটাইছে, এমনভাবে পিটাইয়ে রাস্তার ধারের কাছে ফেলে রেখেছে। তারপরে দুই দিন পরে এসে বললো না ওটা আমাদের মধ্যে আসলে ঝামেলা ছিল, ছোট্ট একটা বিষয়, তারপরে ওটা আমরা মিটমাট করে নিলাম। তো এই যে তাদের একটা ট্রেন্ডিংয়ে থাকা, এগুলোও দেখলাম। তারপরে দেখি কি কিছুদিন আগে আসলে আবারও তারা হচ্ছে যে মানে আবারও চলে গেছে সে দেশের বাড়িতে, এখানে মানে লেখালেখি হচ্ছে। তা মানে ফেসবুকে আমি ঢুকলেই তাদের বিষয়ে অলমোস্ট আমরা তাদের বিষয়ে যে পড়তেই হবে, না দেখলেও চোখের সামনে আসতেই হবে, এই একটা অবস্থা। মানে কিছু কিছু আমরা বাংলাদেশের কিছু কিছু জিনিস আছে যেগুলো এত ট্রেন্ডিংয়ে থাকে যে আমার আপনাদের মতো মানুষের ভিডিওগুলো কে দেখবে বলেন।
তো এই জন্য আমাদের পান্তা ভাত খেয়ে খেয়ে ট্রেন্ডিংয়ে আসা। তো যাই হোক, অনেকেই বলে যে আপু আমরা কি বিষয়ে ভিডিও বানাইতে পারি, কি বিষয়ে। আসলে যাদের হচ্ছে ভাইয়ারা আপনাদের আমার আমার যে আপনাদের ভাইয়া কখনোই আসলে আমি যে ভিডিও করি ফেসবুক সম্বন্ধে সে এক কেন বোঝে না। মানে এখানে যে instream ad add on reel এই সেট আপগুলো যে আমি পাইছি, তাকে আমি বললাম যে এরকম আমি পাইছি, এগুলো কি, এগুলো দিয়ে কী হয়, মানে এই ধরনের তাদের কোশ্চেন। মানে সে ফেসবুক সম্পর্কে ধারের কাছেও আসে না। তো আমি এইরকম লোকের আসলে দিয়ে আমি কি বানাবো চিন্তাই করি। তো সবসময় নিজে যা পারি আমি তাই করি। তো যাদের ভাইয়ারা তাদেরকে দিয়ে আপনারা কাপল ভিডিও বানাইতে পারেন, আবার হচ্ছে কিছু ট্যাগ ভিডিও বানাইতে পারেন। ট্যাগ ভিডিওটা হচ্ছে দেখা যায় কি ওটা মানুষ দেখবেই, কারণ পেজ রিলেটেড কিছু আপনি বানাইলেন। আবার যারা হচ্ছে ট্যুর দিতে ভালোবাসো, তো তারা ট্যুরের মানে ভিডিও বানাইলে যে বিষয়গুলো বেশি ট্রেন্ডিংয়ে থাকে, ফেসবুকে কিছু কিছু জিনিস ট্রেন্ডিংয়ে থাকে। এই যে প্রথমেই তো বললাম যে যেমন এখন ট্রেন্ডিংয়ে বেশি আছে হচ্ছে মামুন এবং লায়লা, আর একজন আছে আমাদের সুপারস্টার, তার দুই বোনে টানাটানি হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা।
মাঝে এদের অবস্থা দেখলে আমি নিজে আসলে ঘাবড়া যাই। আমি একটা ভাবি যে আজকে আমি এই বিষয় এই বিষয়ে হচ্ছে ভিডিও বানাবো, পরে এসে দেখি যে আসলে ওই বিষয়গুলো আর আমি ধারের কাছেও জানি না, অন্য একটা বিষয় নিয়ে আমি বলে ফেললাম। তো এই হচ্ছে অবস্থা। মানে তারা আসলে ট্রেন্ডিংয়ে থাকতেইছে, বরং আমাদের মাথাগুলো আসলে ঘুরপাক করে দিচ্ছে। আমরা কি দেখে কি দেখতেছি যে এই মারলো, না জানি আবার কবে মিল হয়, না জানি আবার কবে মারে। তো এটা নিয়ে আমরা অবশ্যই একটু টেনশনে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে।